যজ্ঞ সেনের খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গরজে ওঠার নিচু মাথায় সে পা্যধরের নগ্ন উড়ু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধ রাজা সিংহাসনে আর চেঁচান বৌমাতার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার করেন বসে হাসছে হা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবৎ আরাম সুখ বসে ভীষ্ম কৃপনীরব সরকারি লোক হাজার হোক রাজার কথায় তোমার কথা তুমি যখন রাজার লোক ক্ষয় শকুনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংসক চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণা সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ লোক একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানত না যতুগৃহে কারেন্নরা অন্তত তাঁানেখানেই ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কারছে নারীর আব্রুকেও স্তব্ধ চুপ সাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শিশুর নেই রাজাও যখন নীরব থেকে সায় দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা ছুটি নই একটি মোটে ভোটকে বল অত্যাচারের সামনে এলেই সঙ্ঠি শুধু চোখের জল পোষ্যভাবে না চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার বিকর্ণ मरार आगे होते ही